শাসক দলের সমর্থকের বাড়ি থেকে গাঁজা উদ্ধার এলাকায় চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার দেশপ্রাণ ব্লকের উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের আংরাই গ্রাম পঞ্চায়েত এলাকার বাসুদেব বেরিয়া গ্রামের বাসিন্দা কানাইলাল ক্যামিল্লা, তিনি শাসক দলের সমর্থক হিসেবে এলাকায় পরিচিত। আজ সকালে বেশ কয়েকজন অপরিচিত তার বাড়িতে আসতে সন্দেহ হয় গ্রামবাসীদের। পরে খোঁজ খবর নিয়ে দেখা যায় এই কানাইলালের বাড়িতে অবৈধভাবে গাঁজার কারবার চলে। একের পর এক খবর ছড়িয়ে যায় কানাইলালের বাড়িতে গাঁজা ব্যবসা চালায় লুকিয়ে। খবর ছড়িয়ে পড়তে গ্রামের বহু মানুষ এসে ভিড় জমায় কানাইলালের ঘরে। পরে খবর পেয়ে কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী এসে পুরো বাড়িটিকে ঘেরাও করে 26 কেজি গাঁজার প্যাকেট উদ্ধার হয়। পুলিশ গ্রামে প্রবেশ করার আগেই বাড়ির পুরুষের ঘর ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনায় কাঁথি থানার পুলিশ বাড়ির দুই মহিলাকে অ্যারেস্ট করে এবং কাঁথি থানার পুলিশ তদন্ত চালাচ্ছে গাঁজা ব্যবসার পেছনে আরও কারো হাত রয়েছে কিনা বা এই ব্যবসার সঙ্গে কারা কারা যুক্ত এবং কোথা থেকে এই গাঁজা আসতো, সবটাই তদন্ত করছে পুলিশ।
আমরা এই শীতলাবাড়িতে প্রাইমারি স্কুলে রং করেছিলাম। দেখি যখন অন্য একজন অচেনা লোক এসে বাইক নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, দিয়ে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। আমি বলছি এখানে এসেছিলো কেন? বলছে যে আমি কানুগঞ্জ বাড়িতে এসেছি। আর তারপরে আমি ওখানে ব্যাগে কী আছে? ব্যাগে বললো যে কিছু নেই। ব্যাগ যখন আমরা ক্যামেরা করে সার্চ করি তখন গেঁজা দিয়ে আমাদের ঠেলে পালিয়ে দিয়েছে। বলছে যে তোমরা কে?
শাসকের ঘৃণ্য রাজনীতির জলজান্ত প্রমাণ এই বাসুদেববেড়িয়া শীতলাপুর, সেটা আজকে প্রমাণ করে দিল যে রাজনীতি করতে গিয়ে কতটা ঘৃণ্যভাবে এই সমস্ত করা যায়। এই সমস্ত দু নম্বরই কাজকর্মের সাথে শাসক দলের মদতপুষ্ট না হলে এইভাবে দু নম্বরই কাজকর্ম হয় না। আজকে এখানে যা কিছু ধরা পড়েছে, গ্রামবাসী এর তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, এদের দৃষ্টান্তমূলক শাস্তির কামনা করছি।
বিধানসভা ভোটের আগে থেকে কিন্তু এটা হচ্ছে। তৃণমূল এই সমস্ত অবৈধ ব্যবসার পারমিশন দিয়ে এখানে কিন্তু ভোটের কালেকশন করে। আমাদের এরকম বিভিন্ন জায়গায় যদি রেড করা যায়, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই তৃণমূলদের অবৈধ কিন্তু এই গেঁজা ব্যবসা কিন্তু আমরা ধরতে পারি। শুধু তাই নয়, সামনে সামনে আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন, উনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়ে কিন্তু আজকে এই জায়গায় আমাদের মানে অবৈধ ব্যবসা করছে গ্রামবাসী।
গেঁজারা মদ দিয়েছে।
এবং আমি এখানকার জনপ্রতিনিধি হিসাবে এর তীব্র তীব্র প্রতিবাদ জানাই।
একা আমার শান্তি নেই তোমার সব লোকে অ্যারেস্ট করো।
এখানে তো এখানে যে তৃণমূলের যারা লিডার সবাইকে যাতে।